R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত তৃতীয় শ্রেণীর ইংলিশ টেক্সট বুক এর রিভিশন লেসন থেকে পড়াবো। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। রিভিশন লেসনে প্রথমেই দেখো লেখা রয়েছে let's do, অর্থাৎ চলো করি। কি করতে বলা হচ্ছে এখানে? অ্যাক্টিভিটি ওয়ানে বলা হচ্ছে let's look at the pictures and write the missing letters, অর্থাৎ এই ছবিগুলো আমাদের দেখতে হবে এবং ছবিগুলো দেখে বাদ পড়া বর্ণগুলো লিখতে হবে। তো প্রথমেই দেখো বিড়ালের ছবি দেওয়া রয়েছে এবং নিচে দেওয়া আছে সি। আমরা জানি বিড়ালের ইংরেজি ক্যাট, তাহলে সি এরপরে আমাদের কি বসাতে হবে? এ টি বসাতে হবে, হবে সি এ টি ক্যাট। এরপরে বাসের ছবি দেওয়া আছে এবং নিচে লেখা আছে বি, তো বি এরপরে আমরা লিখব ইউএস বাস। বাস মানে বাস বা বাস গাড়ি। এরপরে দেখো জেব্রার ছবি রয়েছে আর প্রথমে দেওয়া আছে জেড এবং শেষে দেওয়া আছে এ। তো মাঝে আমরা কোন কোন বর্ণ লিখব? তো মাঝে আমরা লিখব ই বি আর, তাহলে হবে zebra, Z E B R A, zebra. Zebra মানে জেব্রা। এবারে দেখো মেঘের ছবি দেওয়া আছে এবং নিচে প্রথমে লেখা আছে সি এবং শেষে লেখা আছে ডি। আমরা জানি মেঘের ইংরেজি ক্লাউড, কি? ক্লাউড। তাহলে আমরা মাঝে লিখব এল ও ইউ, তাহলে হবে C L O U D, cloud, অর্থাৎ মেঘ। এরপরে দেখো একটা ঘর আমরা দেখতে পাচ্ছি এবং এই ঘরের গেটের উপরের দিকে দেখো লেখা রয়েছে প্রাইমারি স্কুল, অর্থাৎ এটা একটা স্কুল। তো নিচে এস লেখা রয়েছে প্রথমে এবং শেষে এল লেখা রয়েছে, মাঝখানে লিখবে সি এইচ ডাবল ও, তাহলে হবে S C H double O L, school, অর্থাৎ বিদ্যালয়। এরপরে দেখো খরগোশের ছবি দেওয়া আছে এবং প্রথমে লেখা আছে আর, শেষে লেখা আছে টি। আমরা জানি খরগোশ এর ইংরেজি র্যাবিট, তাহলে আমরা মাঝে লিখব এ ডাবল বি আই, তাহলে হবে R A double B I T, অর্থাৎ র্যাবিট। র্যাবিট মানে খরগোশ। এরপরে একটা গাধার ছবি দেওয়া রয়েছে, প্রথমে দেওয়া আছে ডি এবং শেষে দেওয়া আছে ওয়াই। আমরা জানি গাধার ইংরেজি ডানকি, তো আমরা মাঝে লিখব ও এন কে ই, তাহলে পুরো হবে D O N K E Y, donkey মানে গাধা। এরপরে দেখো হাতির ছবি দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে ই এবং শেষে দেওয়া আছে টি। আমরা জানি হাতির ইংরেজি এলিফ্যান্ট, তাহলে আমরা মাঝখানে কি লিখব? L E P H A N, তাহলে পুরোটা হবে E L E P H A N T, elephant মানে হাতি। এবারে চলে আসছি অ্যাক্টিভিটি টুতে। এখানে বলা হচ্ছে let's arrange the letters given below to make meaningful words, অর্থাৎ নিচের যে এলোমেলো বর্ণগুলো দেওয়া আছে সেগুলোকে ঠিকমতো সাজিয়ে অর্থপূর্ণ শব্দে পরিণত করতে হবে। তো এগুলো আমি লিখিয়ে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নাও। এক দাগের বর্ণগুলোকে সাজিয়ে লিখলে হবে M A T mat, mat মানে মাদুর। দুই দাগের বর্ণগুলোকে সাজালে হবে F R O G frog, frog মানে ব্যাঙ। তিন দাগের বর্ণগুলোকে সাজালে হবে B double O K book, book মানে বই। চার দাগের বর্ণগুলোকে সাজালে হবে G O A T goat, goat মানে ছাগল। পাঁচ দাগের বর্ণগুলোকে সাজালে হবে L I O N lion, lion মানে সিংহ। আর ছয় দাগের বর্ণগুলোকে সাজালে হবে C Y C L E cycle, cycle মানে সাইকেল। এবারে চলে আসছি দুই নং পৃষ্ঠায়। এখানে অ্যাক্টিভিটি থ্রিতে দেখো কি বলা হচ্ছে, বলা হচ্ছে arrange this words in the order of A to Z and write them in the space given below. The first two words are done for you. এখানে আসলে বলা হচ্ছে এই নিচে যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দের মধ্যে থেকে বেছে বেছে এ থেকে জেড পর্যন্ত ক্রম অনুসারে সাজাতে হবে। ধরো যে শব্দটা এ দিয়ে শুরু হচ্ছে তাকে প্রথমে লিখব, তারপরে যেটা বি দিয়ে শুরু হচ্ছে তাকে লিখব, তারপরে যেটা সি দিয়ে শুরু হচ্ছে তাকে লিখব, তারপরে যেটা ডি দিয়ে শুরু হচ্ছে তাকে লিখব। এভাবে লিখতে হবে। প্রথম দুটো দেখো করিয়ে দেওয়া আছে। একে আছে অ্যাপেল মানে আপেল, দুইতে আছে বুক মানে বই। ঠিক এভাবেই সাজালে তিনে হবে কেক মানে কেক, চারে হবে ডগ, ডগ মানে কুকুর, পাঁচে হবে এগ, এগ মানে ডিম, ছয়ে হবে ফক্স, ফক্স মানে শিয়াল, সাতে হবে গোট, গোট মানে ছাগল, আটে হবে হেন, হেন মানে মুরগি, নয় হবে জাগ, জাগ মানে জগ, দশে হবে কাইট, কাইট মানে ঘুড়ি। এগারোতে হবে ল্যাম্ব, ল্যাম্ব মানে ভেড়া। বারোতে হবে ম্যাট, ম্যাট মানে মাদুর। তেরোতে হবে অক্স, অক্স মানে ষাঁড়। চোদ্দোতে হবে পট, পট মানে পাত্র। পনেরোতে হবে র্যাট, র্যাট মানে ইঁদুর। ষোলোতে হবে শার্ট, শার্ট মানে জামা। আর সতেরোতে হবে টেবিল মানে টেবিল। দুই নং পৃষ্ঠার নিচের অংশে অ্যাক্টিভিটি ফোরে চলে আসছি। এখানে দেখো কি বলা হচ্ছে, in the help box there are names of some fruits and vegetables. Now write the names of vegetables in basket A and the names of the fruits in basket B. One is done for you. অর্থাৎ নিচে একটা হেল্প বক্স দেওয়া আছে, দেখো ডান পাশে। এই হেল্প বক্সে বেশ কিছু ফলের নাম দেওয়া আছে আর দেওয়া আছে বেশ কিছু সবজির নাম। আমাদের এ ঝুড়িতে অর্থাৎ বাস্কেট এতে সবজির নামগুলো লিখতে হবে আর বি ঝুড়িতে অর্থাৎ বাস্কেট বিতে ফলের নামগুলো লিখতে হবে। এখানে এ ঝুড়িতে একটা সবজির নাম লেখাও রয়েছে, দেখো T O M A T O, tomato মানে টমেটো। এছাড়াও হেল্প বক্স থেকে আমরা আর কি কি সবজি বাস্কেট এতে রাখতে পারি দেখো, ক্যাবেজ অর্থাৎ বাঁধাকপি, লেমন রাখতে পারি অর্থাৎ লেবু, পটাটো রাখতে পারি অর্থাৎ আলু, পিস রাখতে পারি আমরা অর্থাৎ মটরশুঁটি, ব্রিঞ্জাল রাখতে পারি অর্থাৎ বেগুন, অনিয়ন রাখতে পারি অর্থাৎ পেঁয়াজ। এবারে বাস্কেট বিতে আমরা কি কি ফলের নাম লিখতে পারি দেখো, অ্যাপেল অর্থাৎ আপেল, গুয়াভা মানে পেয়ারা রাখতে পারি, বেনানা অর্থাৎ কলা রাখতে পারি, অরেঞ্জ অর্থাৎ কমলা লেবু রাখতে পারি, গ্রেপস অর্থাৎ আঙুর রাখতে পারি, ম্যাঙ্গো অর্থাৎ আম রাখতে পারি, লিচি অর্থাৎ লিচু রাখতে পারি। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের তিন নং পৃষ্ঠায়। এখানে দেখো কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে let's talk অর্থাৎ এসো কথা বলি। কি বলা হচ্ছে, ask your friend which fruits and vegetables he বা she likes, অর্থাৎ বন্ধুকে জিজ্ঞেস করো কোন ফলগুলো আর সবজিগুলো সে পছন্দ করে। তারপরে বলা হচ্ছে tell your friend which fruits and vegetables you like, অর্থাৎ তুমি তোমার বন্ধুকে বলো কোন ফলগুলো আর সবজিগুলো তুমি পছন্দ করো। এখানে তোমার যদি ম্যাঙ্গো পছন্দ হয় তুমি বলতে পারো I like mango, banana, orange, এগুলো তোমরা বলতে পারো।
তারপরে বলা হচ্ছে which vegetables do you like to have in winter, অর্থাৎ তুমি শীতকালে কোন কোন সবজি খেতে পছন্দ করো বা শীতকালে কোন কোন সবজি তোমার খেতে ভালো লাগে। তোমরা এটা বাঁধাকপি, মটরশুঁটি, ফুলকপি এগুলো বলতে পারো। আমরা একটু আগেই পড়লাম বাঁধাকপির ইংরেজি কি ক্যাবেজ, এটা তোমরা বলতে পারো, এটা শীতকালে হয়। Which fruits do you like to have in summer, অর্থাৎ গরমকালে তুমি কোন ফল খেতে ভালোবাসো। দেখো গরমকালে যেমন আম হয়, সেক্ষেত্রে তুমি লিখতে পারো in summer I like to have mango. এছাড়া ওয়াটারমেলন অর্থাৎ তরমুজের কথা বলতে পারো, এগুলো তোমরা বলতে পারো। এই সব বিষয় নিয়ে বন্ধুদের মধ্যে আলোচনা করতে বলা হচ্ছে, এই অংশটা অতটা বেশি গুরুত্বপূর্ণ নয়। এবারে চলে আসছি অ্যাক্টিভিটি ফাইভে। এখানে দেখো কি বলা হচ্ছে, some words are missing in the picture story, let's use words from the help box and complete the story. অর্থাৎ নিচে ছবির মাধ্যমে যে গল্প রয়েছে বা বলা যায় ছবি গল্প, এই ছবি গল্পে বেশ কিছু শব্দ বাদ দেওয়া হয়েছে বা শূন্যস্থান রাখা হয়েছে। তো নিচের এই হেল্প বক্স থেকে শব্দ নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। দেখো এখানে কি কি শব্দ রয়েছে, রেইন অর্থাৎ বৃষ্টি, ক্লাউড অর্থাৎ মেঘ, গার্ল মানে মেয়ে, আর আমব্রেলা রয়েছে মানে ছাতা। প্রথম লাইনটা রয়েছে the dash went for a walk. ছবিতে একটা মেয়েকে দেখা যাচ্ছে, তাই আমরা এখানে লিখব গার্ল। তাহলে হলো the girl went for a walk, অর্থাৎ মেয়েটি হাঁটতে গিয়েছিল বা হাঁটতে বেরিয়েছিল। তারপর বলা হচ্ছে she saw a big, অর্থাৎ সে দেখলো একটা বড়, এখানে মেঘের ছবি দেওয়া আছে অর্থাৎ হবে cloud. She saw a big cloud, অর্থাৎ সে একটি বড় মেঘ দেখলো। এরপরে দেখো বৃষ্টির ছবি রয়েছে, এখানে লিখবে রেইন মানে বৃষ্টি, ফল হেভিলি অর্থাৎ ভীষণ জোরে বৃষ্টি পড়তে লাগলো। বাট she had an, অর্থাৎ কিন্তু তার ছিল একটি, ছাতার ছবি দেওয়া রয়েছে, তাহলে ছাতার ইংরেজি কি হবে? Umbrella. Umbrella. But she had an umbrella, অর্থাৎ কিন্তু তার ছিল একটি ছাতা। শূন্যস্থানে যা যা লেখানো হয়েছে সব শব্দই এই হেল্প বক্সের মধ্যে রয়েছে। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের চার নং পৃষ্ঠায়। পাঠ্য বইয়ের চার নং পৃষ্ঠায় দেখবে উপরে একটা ছবি রয়েছে, যেটাকে আমি বা পাশে উপরের দিকে রেখেছি, আর নিচে অ্যাক্টিভিটি সিক্স রয়েছে। আসলে আমাদের ওই ছবিটা ভালো করে দেখতে হবে এবং এই ছবিটা দেখে অ্যাক্টিভিটি সিক্সের যে এ স্তম্ভ এবং বি স্তম্ভ সেটাকে মেলাতে হবে।
দেখো এখানে বিছানার নিচে একটা বিড়াল রয়েছে। এ স্তম্ভের there is a cat এটা মিলবে আন্ডার the bed এর সাথে, অর্থাৎ বিছানার নিচে একটা বিড়াল রয়েছে। এরপরে রয়েছে there is a table, অর্থাৎ সেখানে একটি টেবিল। টেবিলটা কোথায় রয়েছে দেখো ঘরের কোণার দিকে, অর্থাৎ at the corner of the room, অর্থাৎ ঘরের কোণায়। এরপরে দেয়ার আর বুকস, অর্থাৎ সেখানে বই কোথায় রয়েছে? অন the table, অর্থাৎ টেবিলের উপরে। ছবিটা ভালো করে লক্ষ্য করো, দেখতে পারবে। এরপরে লেখা আছে there is a fan, অর্থাৎ সেখানে একটি ফ্যান বা পাখা কোথায় রয়েছে? হ্যাঙ্গিং ফ্রম the ceiling, অর্থাৎ ছাদে ঝোলানো রয়েছে। এরপরে লেখা আছে there is a calendar, অর্থাৎ সেখানে একটি ক্যালেন্ডার কোথায় রয়েছে? হ্যাঙ্গিং অন the ওয়াল, অর্থাৎ দেওয়ালে ঝুলছে। এরপরে লেখা আছে there is a chair, অর্থাৎ সেখানে একটি চেয়ার কোথায় রয়েছে? বিসাইড the table, অর্থাৎ টেবিলের পাশে। এবারে চলে আসছি পাঁচ নং পৃষ্ঠায়। পাঁচ নং পৃষ্ঠার একদম শুরুতেই দেখো বি দাগে বলা হচ্ছে look at the picture on page four and complete the following sentence, অর্থাৎ চার নং পৃষ্ঠার ছবি দেখে আমাদেরকে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো এক দাগে দেখো বলা হচ্ছে there is a curtain, there is a curtain, অর্থাৎ সেখানে একটা পর্দা। দেখো জানালায় পর্দা রয়েছে, তাই শূন্যস্থানে লিখবে অ্যাট the window. দুই দাগে বলা হচ্ছে দেয়ার আর সাম পিলোস, অর্থাৎ সেখানে কিছু বালিশ। বালিশ কোথায় রয়েছে? বিছানার উপরে, তাই এখানে শূন্যস্থানে লিখবে অন the bed. তিন দাগে বলা হচ্ছে dash on the backrest of the chair. Backrest of the chair অর্থাৎ চেয়ারের হেলান দেওয়ার জায়গা। এখানে দেখো চেয়ারের হেলান দেওয়ার জায়গায় কি রয়েছে? একটা শার্ট রয়েছে। তিন দাগের শূন্যস্থানে লিখবে there is a shirt, there is a shirt on the backrest of the chair, অর্থাৎ সেখানে একটি জামা চেয়ারে হেলান দেওয়ার জায়গায়। চার দাগে বলা হচ্ছে ড্যাশ অন এ ম্যাট, অর্থাৎ মাদুরের উপরে কি রয়েছে দেখো একটা বিড়াল রয়েছে, তাই এখানে লিখবে there is a cat, there is a cat on the mat, অর্থাৎ মাদুরের উপর একটা বিড়াল রয়েছে। এবারে চলে আসছি নিচের অংশে। সিতে দেখো কি বলা হচ্ছে, বলা হচ্ছে let's tell the class what we see in the classroom, we may begin like this, অর্থাৎ শ্রেণীকক্ষে আমরা কি কি দেখছি সেগুলো বলতে হবে। তোমাদের শ্রেণীকক্ষে তোমরা কি কি দেখছো সেগুলো বলতে হবে। কিভাবে শুরু করা যেতে পারে দেখো একটুখানি বলে দেওয়া হচ্ছে there is a blackboard, অর্থাৎ সেখানে একটি ব্ল্যাকবোর্ড রয়েছে। এভাবে শুরু করতে পারি। কোথায় রয়েছে?
অন the ওয়াল অর্থাৎ দেওয়ালে। তো ক্লাসরুমে তোমরা আর কি কি দেখতে পাচ্ছ সেগুলো এখানে লিখতে হবে। তোমরা লিখতে পারো there are tables and benches in the class. এছাড়াও তোমরা লিখতে পারো there are books on the table, অর্থাৎ টেবিলের ওপর বই রয়েছে। ঠিক এভাবেই ক্লাসরুমের মধ্যে তোমরা কি কি দেখতে পাচ্ছ সেগুলো এখানে লিখতে হবে। এগুলো তোমরা নিজেরা চেষ্টা করবে। এরপরে আমরা নিচের অংশে চলে আসছি। এখানে দেখো বলা হচ্ছে let's do, অর্থাৎ চলো করি। অ্যাক্টিভিটি সেভেন এ আসলাম আমরা। দেখো এখানে বলা হচ্ছে let's fill the blanks with am, is or are, অর্থাৎ নিচের শূন্যস্থানগুলো এম, ইজ এবং আর দিয়ে পূরণ করতে হবে। তো শূন্যস্থান পূরণ করলে হবে I am Mou, অর্থাৎ আমি Mou. I am a girl, অর্থাৎ আমি একটি মেয়ে। Ramen is my brother, অর্থাৎ রমেন হয় আমার ভাই। Riya is my sister, অর্থাৎ রিয়া হয় আমার বোন। They are elder to me, তারা আমার থেকে বয়সে বড়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পাঠ্য বইয়ের পরবর্তী অংশের ভিডিওগুলো তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।